দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা,
আমবাড়ী হাট,
সোমবার এবং
এটা হচ্ছে আমবাড়ী হাট।
আর আমরা দেখছিলাম এখানে,
আমবাড়ি হাট। ভাই নিলেন নাকি?
ভাই সুন্দর সুন্দর গরু দেখে নাও।
আর আমরা দেখছিলাম গরু দুটি দেখছেন বেলাল ভাই।
ও ভাই, এলা মালের গোছ বেশি ভাই, এলা মাল ভালো মাল ভাই।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে? আচ্ছা, এখানে দুইটা দামটা চলতেছে না? দুইটা দামটা চলতেছে আমরা দেখছিলাম এখানে।
আমি আপনার সাথে শুনে
কেন সারা টান দাও না।
বেশি কথাও কব না, আমি বলেছি ছোট কথা বলেছি। ভ্যানের টাকাটা তো দিবাই লাগবে, ভ্যান সাহেব আমার থেকে কিছু বেশি দিলে আমি দিয়ে দেবো। ওই 100 মুখ দিয়ে যা, ওই ভ্যান
কত বলছেন? কত কত চাইছে উনি?
180, 220। যা দেয় ভাই।
না ভাই না, তাহলে আপনার দিলাম ভাই। না ভাই না, পারবো না। হ্যাঁ, এই শুনে যাবে, এই শুনে যা শাহীওয়ালের
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে। কত বলছেন জোড়ায়?
140।
কত চাইছে উনি?
85।
85।
আজকে আমদানি ভরপুর রানীগঞ্জ হাটে।
কি দাম চাচা এটা?
হ্যাঁ 76।
76। এটা বেচা কিনা 60,000 নিবে।
ক হ্যাঁ দিবে মানুষে, তুই থাকলে দিব, সত্য ভাঙে গরু দিবি তুই, গল্প করলে হবে। গরু একটা দেখ, পুরো দাম দেয় মোর কিনে যেতে পারবা
দেখি ভালো
মনে করে যেমন কুত্তা ঘুরা খাবে। কত গো?
65 যা দেবু, তাও হবে না
দিবে
কত বলছেন? 65। কত চাইছে উনি?
76। কেনা গরু দিবে
আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকে।
ভাই, দেওয়া যাবে?
না ভাই না, বিক্রি হবে না। আপনি নিলে 28 পড়বে ভাই, 28।
20,000 দাম।
20,000,
20,000 চুরি কর লাখ ভাই, হবে না ভাই।
হ্যাঁ ভাই
120।
27 নেবেন?
গাই বাজুন তো দেখো, এখানে গাই বাজুন তো দুলা খাই ভালো একবার 5 মাস গাব, বাচ্চা ভেতর বড়।
শাহীওয়াল জাতের ষাঁড়। কত বলছেন? কত
65 75।
কত চাইছে উনি? 75। 75 দেখছিলাম।
তারপরে
কত বলছেন? কত কত চাইছো উনি?
63 দেবো 3000। হ্যাঁ ও পাস নাই তো আগের বাজার কিনে থাকলে লস হবে। হোক বেচা
তাই কত বলছেন? কত?
দেবো 10,000 দিয়ে দেবো 110 হয়তো কয়েকটা।
10। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
এই দেবো হলো দিদা, এই থাকুক না দা 10,000 দেবো দা, না না দিদা না লোক তো ভালো হবে দি।
চলেন একটু দেখি, চলেন আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই এগুলো সংগ্রহ।
হ্যাঁ ভাই
আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
58,500,
এই পাশেরটা
63,200, 63,000।
65,200, 63,000।
হ্যাঁ এই যে মাল হচ্ছে এটা
আচ্ছা, মাল হয়েছে এটা। এটা কত হয়েছে হাইব্রিডটা?
1,15,000।
1,15,000।
হ্যাঁ অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান মাল ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান 1,15,000।
হ্যাঁ 1,15,000। হ্যাঁ কুমিল্লা।
আচ্ছা, কোথায় যাবে এগুলো? তাহলে আজকে তিনটাই কালেকশন না দেখে শুনে কালেকশন হচ্ছে?
হ্যাঁ
আচ্ছা, দেখে শুনে কালেকশন করছেন বেলাল ভাই। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ ভাই যোগাযোগ করে আসলে হবে 0173873125।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।